সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য অরিজিনাল ভাইব্রেশন ডিলডো নিয়ে আসলাম সিঙ্গেল আপুদের জন্য। এটার মাধ্যমে সিঙ্গেল আপুরা যৌন চাহিদাটা নিজেই মেটাতে পারবে। এটার কার্যকরী বিধি সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরবো এবং কিভাবে পাবেন সেটাও বলবো। এটা একটি স্ট্যান্ডার্ড সাইজের টয় পেনিস। এটা খুবই উন্নত মানের প্রোডাক্ট। প্রোডাক্টটি প্রথমে বের করে হাতে নিয়ে নিলাম। এরপরে এটা রিমোটের মাধ্যমে কিছুক্ষণ যাবৎ চেপে ধরলে প্রোডাক্টটি চালু হয়ে যাবে এবং ভাইব্রেশন হবে। এটা একটি স্ট্যান্ডার্ড সাইজের প্রোডাক্ট। এই প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দ্বারা তৈরি, যার কারণে এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনারা পরকীয়া থেকে বাঁচতে পারবেন। আপনাদের স্বামীর চাহিদাটা এটার মাধ্যমে আপনারা পূরণ করতে পারবেন কোনো প্রকার পুরুষের সাহায্য ছাড়াই। এটা যে কোনো শক্ত পিচ্ছিল জায়গায় লাগিয়ে কাজ করতে পারবেন, যেমন খাটের কোনায়, টাইসে বা বাথরুমের কমোডের উপরে লাগিয়ে আপনি নিশ্চিন্তে কাজ করতে পারবেন। এটা ব্যবহার করার জন্য কোনো পুরুষের প্রয়োজন হবে না। এবং যেই সমস্ত প্রবাসী ভাইরা আছেন, আপনাদের স্ত্রীর যৌন চাহিদার সমাধান করার জন্য একটি প্রোডাক্ট খুঁজতেছিলেন দীর্ঘদিন যাবৎ, আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন আপনাদের স্ত্রীর জন্য। আপনাদের স্ত্রীকে দিলে এটার মাধ্যমে আপনাদের চাহিদাটা এটার মাধ্যমে পূরণ করতে পারবে। অনেক ভাইদের স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয় আপনাদের চাহিদা মেটাতে না পারার কারণে। এই জন্য আপনারা এটা আপনাদের স্ত্রীকে গিফট করতে পারেন, তাহলে আপনাদের চাহিদাটা এটার মাধ্যমে পূরণ করতে পারবে এবং আপনাদের দাম্পত্য জীবনে কোলাহল, অশান্তি এটি সম্পূর্ণ দূর হবে। আমরা খুবই গোপনীয়তা বজায় রেখে আমরা এই প্রোডাক্টটি দিয়ে দেবো আপনাদের ঠিকানায়, এবং চাইলে আপনি ঘরে বসে অর্ডার করে আমাদের থেকে নিতে পারেন। প্রোডাক্ট হাতে নিয়ে দেখে খুলে চেক করার সুযোগ পাবেন। সেই জন্য যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করেন, ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড্রেস দিয়ে দিন, আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।